দেখছেন তো কাঁচা আমের প্লাস্টিক চাটনিটা কত সুন্দর হয়েছে, একেবারে বিয়ে বাড়ির মতো, অনুষ্ঠান বাড়ির মতন। আর আমাদের শেষ পাতে এরকম প্লাস্টিক চাটনি যদি থাকে তো একেবারে জমে যাবে। আর এইভাবে যদি অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি বানিয়ে দেন তো সবাই আঙুল চেটে পুটে খাবে। তো আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো আম চাটনি বানাবার জন্য এখানে আমি 2 পিস আম নিয়েছি। তো ওজনটা 500 গ্রাম আছে, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ছিলে নেব। তো এই যে আমি আম দুটোকে পরিষ্কার করে ছিলে নিয়েছি, তো আমগুলো আমি কেটে নেব। তার আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি আমগুলোকে সাইডগুলো কেটে নিয়েছি। তো আমগুলোকে পাতলা পাতলা করে আর লম্বা লম্বা করে কেটে নেবো, তো আপনারা পছন্দ মতো কেটে নেবেন। আর এই যে আটিটা আছে এটা ফেলবেন না, এটা ডাল দিয়ে ডালের সঙ্গে রান্না করে নেবেন, খেতে খুব সুন্দর লাগবে। তো আমগুলোকে আমি কেটে নিয়েছি, তো খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলোকে ধুয়ে আমি একটা প্লেটে তুলে নেব। তো এই যে আমি তুলে নিয়েছি, তো আম চাটনিটা বানিয়ে নেব। তো এখানে আমি 350 গ্রাম চিনি নিয়েছি। তো আমি 500 গ্রাম আম নিয়েছি, তাই আমি 350 গ্রাম চিনি নিয়েছি। তো এখানে আমি 300 গ্রাম পানি দিয়ে নিয়েছি। তো অনবরত নাড়াচাড়া করে চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নেব। এই যে চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। তো এখানে আমি হাফ চামচ কাঁচা মৌরি নিয়েছি। তো কাঁচা মৌরিটা দিয়ে নেবেন, তাহলে প্লাস্টিক চাটনি ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। তো এখানে আমি এক চিমটে লবণ দিয়ে নেব। তো এখানে আমি প্রায় 20 পিস মতো কাজু নিয়েছি, তো হাফ করে নিয়েছি, তো দিয়ে নেবো। আর এখানে আমি কিছুটা কিশমিশ নিয়েছি, তো দিয়ে নেবো। আর এখানে কেটে রাখা আমগুলো সব দিয়ে নেবো, দিয়ে হালকা নেড়ে নেবো। তো যে আমগুলোকে নেড়ে নিয়েছি, তো আমি চুলার ফ্লেমটা হাই রেখে প্রায় 5 মিনিট জাল করে নেব। তো এই যে আমি চুলার ফ্লেমটা হাই রেখে প্রায় 5 মিনিট জাল করে নিয়েছি। তো আবারও হালকা নেড়ে নেব, আবারও আমি আরও 5 মিনিট জাল করে নেব। তো আম চাটনিগুলো আমি আবারও 5 মিনিট জাল করে নিয়েছি। তো মোট আমি 10 মিনিট জাল করে নিয়েছি। আর এখানে আমি এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে নেবো। আর খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, আর আপনারা যদি না দেন তো স্কিপ করতে পারেন। তো এখানে আমি 4 চামচের 4 ভাগের 1 ভাগ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নেবো। তো হালকা লঙ্কা গুঁড়োটা দিয়ে নেবেন, তাহলে প্লাস্টিক চাটনির টেস্টটা আরও বেড়ে যাবে। তো লঙ্কা গুঁড়োগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট জাল করে নেব। তো মাঝে মাঝে নেড়ে নেবেন, নইলে তলে বসে যেতে পারে। আর তলে যদি বসে যায় তাহলে প্লাস্টিক চাটনিটা একটু মানে খেতে ভালো হবে না। তো আবার আমি হালকা নেড়ে নিয়েছি। তো আবারও ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট জাল করে নেব। তো এই যে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট জাল করে নিয়েছি। আর দেখছেন তো প্লাস্টিক চাটনিটা কত সুন্দর হয়েছে। তো প্লাস্টিক চাটনিটা হয়ে গেছে, তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। আর দেখছেন তো প্লাস্টিক চাটনিটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়, আর একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। আর এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো প্লাস্টিক চাটনি যদি বানিয়ে দেন তো সবাই আঙুল চেটে পুটে খাবে। তো আমাদের শেষ পাতে এরকম প্লাস্টিক চাটনি যদি থাকে তো একেবারে জমে যাবে। তো আমার এই প্লাস্টিক চাটনির রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।